খুব কাছ থেকে, মানে আমার জীবনটাকে আমি খুব কাছ থেকে, মানে এই তিনজন মিলে বসে আছি, এই দুটা আমি লাশ দেখে চলে এসেছি, বসে আছি, এই দুটারই কিন্তু আমি 1 মিনিট পরেই দেখছি যে দুটো মরে গেল। বুঝতে পেরেছেন? আমি ইন্ডিয়া থেকে এসেছি এক সময়, মানে 3-4 বছর আগের কথা বলছি, 5 বছর আগের কথা। তো গাড়িতে করে আসছি, আস্তে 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 ট্রাকে যা মেরে দিল। ওরা দুই ভাই আর আমি এক পাশে বসে আছি, ওরা দুই ভাই কিন্তু একতলে পড়ে গিয়ে সাথে সাথে শেষ, চলে আসলাম। ওটা একটা ঘটনা আমি দেখেছি। আর আমার করোনা হয়েছিল বুঝেছেন, আমি 4 দিন অজ্ঞান ছিলাম রাজশাহী মেডিকেলে, 13 দিন আমি ভর্তি ছিলাম, 4 দিন অজ্ঞান ছিলাম। তো আমার বেড এটা মারা গেল, আমার সামনে মারা গেছে। কিন্তু মানে কতটা এটা, মানে ওখানে না গেলে আপনি কিন্তু অনুভব করতে পারবেন না। মৃত্যু কিন্তু সবচাইতে, মানে আপনাকে ওই জায়গায় না গেলে, মানে এটা আপনাকে বলে প্রকাশ করার লাগে যে আমি বলছি তো মনে হচ্ছে আমার লোম গলা খালো হয়েছে, মানে দাঁড়িয়েছে। তো এটা আমার বেড, এই বেডটা মারা গেল আমার সামনে, আমার কিন্তু অক্সিজেন মুখে আছি, আবার ওটা মারা গেল, একটা একটা করে কিন্তু নিয়েছে। আমি কিন্তু একটাই খালি বলেছিলাম যে ওপরওয়ালা তুমি খালি আমাকে এখান থেকে বাইর করে দাও, আমি আর কিচ্ছু চাই না, আমি আজকের পর থেকে অন্তত আর খারাপ কিছু করবো না। তারপরে কি বলছেন যে লোভ থামছে, থামে না, ব্যবসা করছি পাঁচটা পাঁচ রকম, বলে না যে পাঁচ পাঁচ ফুলে সাজাতে হয়। তারপরে কি বলছেন আমি 16 আনা ফ্রেশ, আমি 16 আনা ফ্রেশ নয়, আমার মনের দিক থেকে আমি 16 আনা ফ্রেশ নয়। তো আমি তখন বলেছিলাম যে আমি যেটাই হোক, আমার পেট যদি নাও চলে তো আমি অন্তত ভালো কিছু করব। মানে তখন থেকে চিন্তা ভাবনা করেছিলাম যে ভালো কিছু করব, যেটাই হোক, মানুষের ভালো কিছু শেষ থাকে না। আপনি একরকম ভালো কাজ নাই, অনেক রকম ভালো কাজ আছে। খালি আপনি যেটা করছেন ওটাও কিন্তু একটা ভালো কাজ, যদি ভালোভাবে করতে চান। তো তখন থেকে এই করেছিলাম যে এবার তুমি আমাকে খালি বাড়ি নিয়ে যাও বা ভালো করে পাঠাও, আমি যা হোক একটা কিছু ভালো কিছু করব। তারপর থেকে আস্তে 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 চিন্তা করি যে বাজুস তো বলছে যে ক্যারেট সিস্টেম কাজ করতে, বাজুস কিন্তু বলছে ক্যারেট সিস্টেম কাজ করতে, আমরা ক্যারেট করি ক্যারেট করি, কিন্তু ক্যারেট আর ক্যারেট আসে না। আমাদের এটা কিন্তু মাপার মেশিনও ছিল না, মাপার মেশিনও ছিল না। নাটোর গেছি, নওগাঁ গেছি, শুধু টোঞ্চ মেশিন ছিল। দেখছি যে হ্যাঁ ঠিকই আছে, কিন্তু যখন হলমার্ক মেশিন এসছে তখন দেখছি যে না, আমার ক্যারেট ক্যারেট হয়েছে। বলছি 21, দিচ্ছি 20, বলছি 22, ওটা হয়েছে 21 কি 21.5, ক্যারেট হয় না। আমি 5 বছর থেকে কিন্তু কেডিএম কাজ করি। আমি বলছি না যে আমি ভালো বা আমি করছি বলে আপনারা এই করেন, মানে আমার গল্পটা আমি করছি। তখন আমি দেখছি যে না, এটা কাজ হয় না। তারপরে হঠাৎ একদিন আমাকে 1.5 বছর আগে এক মানে সোনা মসজিদ এক খুব বড় বড় ব্যবসায়িক, আমি 10 ভরি কাজ করে দিয়েছি, খুব বড় ব্যবসায়িক, মানে এত বড় ব্যবসায়িক ও আমাকে টাকা এত দেয় না, সব ব্যাংকে দেয়, খুব ফ্রেশ। তো ওর কাজটা খুব ভালো যত্ন সহকারে করেছে, কিন্তু আসলে আমাদের তো মেশিনই নাই যে যাচাই করবো। ও কিন্তু বাস চট্টগ্রাম আমার মেয়ের বিয়ে দিয়েছে, ও ঢাকাতে এসছে এক্সচেঞ্জ করার জন্য। ওখানে যে বাস ওর সোনাটা যখন ই করে যাচাই করছে যে আমি এটা চেঞ্জ করে নিব, তখন ওরা বলছে আপনাকে এটা 22 ক্যারেট দেয়নি। বুঝতে পেরেছেন? এটা 22 ক্যারেট নয়, আপনার ওপর 22 ক্যারেট ঠিক আছে, কিন্তু নিচে 21 ক্যারেট হয়ে গেছে, মানে আপনার ঝালাই 21 ক্যারেট হয়ে গেছে। আমাকে কল দিল, দাদা আপনি কেমন কথা জি দাদা, আপনাকে এত বিশ্বাস করি। স্বাভাবিক ব্যাপার, আমার আগে যারা কাজ করতে দেয় তারা মনে হয় যে নিজের ভাইয়ের থেকেও বেশি বিশ্বাস করে আমরাকে। আপনি যদি 10 টাকা জিনিস 12 টাকা চাইলেন, ওটা যায় আসে না, দিয়ে দিবে। কিন্তু কি আমরা হয়তো দেখা যায় ইচ্ছা করেও করি না অনেক সময়, আবার করলেও দেখা যায় যে কষ্ট হয়। যে বলছে দাদা আপনাকে এত ভালোবাসে, আপনি এ কাজ করলেন। আমি বলছি, কেন দাদা কি হয়েছে? বলছে দাদা আপনার সোনা আমি যাচাই করেছি ঢাকায়, আমার মেয়ে যাচাই করেছে, তো আপনি 22 ক্যারেট 100% দেন। আমি বলছি, কেন দাদা কি হয়েছে? না তো আপনার ওপর দিক যাচাই করছে এক, তল দিকে আর এক, বুঝেছেন? তারপর আরও ই হয়ে গেল যে না এভাবে কীভাবে হয়। তখন আমি কি করলাম, ইন্ডিয়াতে যাই, কীভাবে পাইন করে, নওগাঁয় যাই, নাটোরে যাই। একটা জিনিস যখন লেগা থাকবে তখন কিন্তু আর সুরাহা আসবেই। এই যে আপনারা এক জায়গায় এসছি, যেটাই হোক না কেন, যখন আমরা 5 দিন 5 রকম ই হবো, তখন একটা যাই হোক সমাধান কিন্তু হবেই হবেই, কিন্তু আপনাকে লেগা থাকতে হবে। তখন আমি দেখছি যে না, আমি 3 মাস বয়েছেন খালি কালীগড়ের সাথে সোনা গলায়, ফের পাকা সোনার পাইন করি, ফের ই করি, 100% আসে না, আসে না। তারপর থেকে দেখছি যে না, এবার চলে এসছে। নওগাঁ যখন নাটোরের মেশিন এসছে, তারপর দেখছি যে হ্যাঁ, হলমার্ক 100% 22, 100% 21 যখন এসছে, তখন ব্যবসা করে মজা লাগছে। এখন চিন্তা করছি যে আমি এত কাস্টমারকে কীভাবে বুঝাবো যে এইভাবে লস দিতে হবে, এইভাবে টাকা দিতে হবে, এটা তো চারটিখানি ব্যাপার নয়। কিন্তু মানুষকে কিন্তু আমি বকি মেলাই, বুঝাই মেলাই। 10 জন আসছে কাস্টমার দোকানে, 4 জনকে 3 জনকে পারি দিতে। এই পারতে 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 আমি কিন্তু বলতে হয় না যে আমি কিন্তু 1.5 বছর থেকে আমার একটা নাক ফুলও যদি গেছে, একটা নাক ফুল যদি বিক্রি করেছি, তো আমি হলমার্ক বিক্রি করেছি। হলমার্ক নাক ফুলও গেছে, আমার হলমার্ক বিক্রি করেছি। 2 পয়েন্ট লস নিয়ে একটা নাক ফুলে 300 টাকা মজুরি নিই, আর কি নেবো বলেন? 2 আনার কাজ করতে গেলে আমি 1 লাখ লস নিই, 875 টাকা মজুরি নিই, আর কি নেবো? আমার কথা লাগে আমি টাকা চাহে দেবো, কিন্তু আমি যে জিনিসটা দিব আমি বুক খুলে বলবো যে আমি তোকে 100% 21 ক্যারেট কাজ দিয়েছি, 100% 22 দিয়েছি। 1 মিনিট দাদা, 1 মিনিট থামেন। তো আমার কথা হলো, আমি এটা বলছি না যে আমি হয়েছি বলে আপনাকে করতে হবে, এরকম কোনো কথা না। আমরা এক ছাতার তলায় কখন আসবো, আমরা তো নিজেরাই নিজের কাজ দিছি। আমি যখন আপনাকে একটা কাজ করে দিছি, ওই যে বলছি না যে স্বামী স্ত্রী করে এক জায়গায় আমার কাছে, আর স্ত্রী করে আরেক জায়গায়, তখন দেখা যাচ্ছে যখন 4000 টাকা কম পয়সা ধরেন, তখন আপনার কাছে কিন্তু কাজটা করে নিলেন, কিন্তু আপনি আসলে 22 ক্যারেট দিলেন না। এখন স্বামী এসে বলছে, হ্যাঁ আপনি 4000 টাকা ঠকে নিয়েছিলেন আমাকে, আমার স্ত্রী তো যায় ঠিকই শিবগঞ্জ থেকে 30,000 টাকা ভরি 22 ক্যারেট সোনালে চলে এলো। তা আমি বলছি, দাদা আপনাকে 22 দেয়নি, তার মানে কি করতে হবে? আমি যদি ওকে বলছি যে না 22 দেয়নি, তাহলে প্রমাণ করতে গেলে কি আমাকে জিনিসটা নওগাঁ যেতে হয়েছে বা ওকে জানাতে হয়েছে, তখন কি একটা বিভেদ সৃষ্টি হয়ে গেল যে কে করেছে না তো অমুক স্বর্ণকার করেছে। কিন্তু আমি যদি না প্রমাণ করি তাহলে কিন্তু ওই কাস্টমার আমার আসবে না, ফের আবার দেখা যায় ও চারজনকে বলে বেড়াবে যে ওই দাম বেশি নিচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি কাজ করবো বলেন? আমি যখন প্রমাণ করছি যে না আপনাকে 22 ক্যারেট দেয়নি সে কাজ, আপনাকে কম দামে 21 ক্যারেট সোনা 22 ক্যারেট সিল মেরে দিয়েছে, কিন্তু যখন আমি ওটা প্রমাণ করতে যাচ্ছি তখন কি আমি খারাপ হয়ে যাচ্ছি? চোরকে ধরিয়ে দাও তো খারাপ, তখনও তো খারাপ। ফের আমি না ধরাচ্ছি তখন ওর দেখা যায় বাড়ির আশপাশে সব কাস্টমার আমার আর আসবে না। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব বলেন? সেক্ষেত্রে কি করব বলেন? তো আমি এটাই বলতে আমি।